Hello everyone, welcome, welcome to Smart School Bengali Adda twenty four seven. সকলকে স্বাগত অ্যান্ড সকলকে ভেরি গুড ইভিনিং। সকলকে স্মার্ট স্কুল আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলিতে স্বাগতম এবং গুড ইভিনিং। কেমন আছো তোমরা অ্যান্ড কেমন প্রিপারেশন তোমাদের চলছে? ঝটপট বলো, প্রিপারেশন কেমন চলছে? আজকে আমরা সেকেন্ড পার্ট ইডিএম এ নিয়ে এসেছি, সেকেন্ড পার্ট নিয়ে এসেছি ইডিএম এর। বিগত দিনে একটা ইডিএম এর ক্লাস আমরা অলরেডি করে ফেলেছি, আরেকটি স্পেশাল ইডিএম এর বাছাই করা একটা ক্লাস তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো সকলকে বলবো ঝটপট ক্লাসটাকে একটু শেয়ার করে দাও তোমাদের যেসব ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব যারা যেখানে যারা জেনপাস এবং anm GNM এর জন্য প্রিপারেশন নিচ্ছে, সকলকে কিন্তু সেন্ড করে দাও এই স্পেশাল ক্লাসটা। সকলের কিন্তু খুব উপকারে লাগবে ক্লাসটা, আমি বলে দিতে পারি। মনীষা খুব ভালো আছি, very good evening. Rakhi very good evening, everyone very good evening. Deblina, Riya, Rimpa, সকলকে very good evening. So without any delay let's get started. Okay, একদমই দেরি না করে শুরু করি, তোমাদেরও সময়ের অনেক দাম আছে অ্যান্ড আমাকে তো অনেক ক্লাস নিতে হয়। চল, যে কোটেশন আমি তোমাদের জন্য চুজ করি অ্যান্ড মনে করি যেটা তোমাদের জন্য ভেরি অ্যাপ্রোপ্রিয়েট, কি সেটা? It's not over until I win. It's not over until I win. যতক্ষণ না আমি জিতছি, আনটিল I win, এটা ওভার নয়। এটাকে মনের ভিতরে, মনের ভিতরে, বুকের ভিতরে, হার্টের ভিতরে, যে কোনো সব অস্থি মজ্জা, প্রত্যেকটা তোমার যে রক্তের টিস্যু, শিরা উপশিরা সব জায়গায় ঢুকিয়ে নাও যে যতক্ষণ না আমি জিতছি, যতক্ষণ যেটা আমার পাওয়ার প্রাপ্য সেটা আমি পাচ্ছি, ততক্ষণ এটা ওভার নয়। ওকে, চলো। So all the future nurses, যারা যারা এখনো পর্যন্ত আমাদের যে এই স্পেশাল অ্যাপটাকে ডাউনলোড করোনি, যেখানে তোমরা অনেক কিছু ফ্রি ফ্রি পেয়ে থাকো, সেটা অবশ্যই এই মুহূর্তে কি করে নাও না ডাউনলোড করে নাও। কোথা থেকে ডাউনলোড করবে? যে ক্লাসটা চলছে ক্লাসের ডেসক্রিপশনে চলে যাও, সেখানে গেলে ডাউনলোড অ্যাপ বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপটাকে ডাউনলোড করে নাও, অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবে। যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দাও, সবার প্রথমে সব রকম নোটিফিকেশন পাওয়ার জন্য।
চল, তো এটা ছিল তোমাদের, এটা ছিল তোমাদের হোমওয়ার্ক। এটা দিয়ে আমি শুরু করব, এটা দিয়ে আমি শুরু করব। পিক টু পিসেস, এই ইডিয়ামটার মানে কি? এই যে বাগধারা পিক টু পিসেস, এটা বলতে কি বোঝাতে চাইছে? কমপ্লিট আ ওয়ার্ক এন্টায়ারলি, একটা কাজকে পুরোপুরিভাবে শেষ করা, কোনো কিছুকে গভীরভাবে বিশ্লেষণ করা। Select only what you need, যেটা তোমার প্রয়োজন সেটাকেই শুধু চুজ করা, সিলেক্ট করা। স্টাডি সামথিং সুপারফিশিয়ালি, উপরে উপরে কোনো কিছুকে পড়ে চলে যাওয়া। কোনটা বলো? সকলে কিন্তু ক্লাস থেকে লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, সকলে ক্লাস থেকে লাইক অ্যান্ড শেয়ার করে দেবে। চল, exactly, pick to pieces, pick to pieces. দেখো কি বলছে, দেখো প্রত্যেকটা প্রত্যেকটা পিসকে একটা একটা করে খুঁটিয়ে খুঁটিয়ে তোলা, বাছা। তার মানে এই ব্যাপারটা বলতে চাইছে কোনো বিষয়কে খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করা, গভীরভাবে একটা একটা জিনিস আলাদা আলাদা, প্রত্যেকটা পরত একদম আলাদা আলাদা করে বেছে বেছে বিশ্লেষণ করা, অ্যানালাইজ করা। এই নেটের কি কোনো প্রবলেম হচ্ছে নাকি? হ্যাঁ, এতবার বাফারিং হচ্ছে, স্টুডেন্টরা বারবার লিখছে, দেখো। হ্যাঁ, এটা তো ইয়ে স্মার্ট স্কুল। হ্যাঁ চলো, তো B is the right answer. যারা যারা বি বলেছো তারা সকলে সঠিক উত্তর দিয়েছো। চলো এটা দেখবো, গিভ কোল্ড শোল্ডার। কাউকে কোল্ড শোল্ডার দেয়া মানে কি বলতে চাইছে? গিভ কোল্ড শোল্ডার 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 মানে কি বলতে চাইছে? চল, শিভার, শিভার মানে কাঁপা, কোল্ড মিট মানে ঠান্ডা মাংস, টু ইগনোর কাউকে অ্যাভয়েড করা, ইগনোর করা, পাত্তা না দেওয়া, নোটিস না করা, টু সাপোর্ট।
ওকে, অনেকে বলছো C, right? C exactly Madhumita, C is the right answer. To ignore, কাউকে কোল্ড শোল্ডার দেওয়া, গিভ কোল্ড শোল্ডার, শোল্ডার মানে কাঁধ আমরা জানি, ঠিক আছে? তো এইটা মানে বোঝায় যে কাউকে পাত্তা না দেওয়া, মানে কাউকে কারোর মানে কাউকে ইগনোর করে অ্যাভয়েড করে চলে যাওয়া, ওকে, পাত্তা না দেওয়া। ওকে, চল নেক্সট দেখো, it will be wise for her to let the bygones be bygones. বলছে it will be wise, এটা খুব বুদ্ধিমানের হবে সে যদি বাইগনকে বাইগনই থাকতে দেয়। মানে কি দেখো, let the bygones be bygones, এটার মানে কি? Bygones be bygones, let the bygones be bygones. দেখছো? এই দেখছো? দেখো ওদের সে গোল গোল হয়ে যাচ্ছে, বুঝতে পারবে দেখো, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ? ও গড, চলো দেখো কি বলছে, দেখো let the bygones be bygone. Bygones মানে হচ্ছে পাস্টের কথা বলা হচ্ছে, বলছে অতীতকে অতীতেই থাকতে দাও। বলছে এটা খুব বুদ্ধিমানের কাজ হবে যদি অতীতকে অতীতেই ছেড়ে দেওয়া হয়। Let the bygones be bygones মানে অতীতকে অতীতেই ছেড়ে দাও, অতীতের ভাবনা চিন্তা অতীতেই ফেলে রাখো, এখন এটা নিয়ে বেশি ভেবে লাভ নেই, এটা নিয়ে বেশি মাথাকে ঘাঁটিয়ে লাভ নেই, এটা তোমারই চাপ, তোমারই কষ্ট। বলে না অতীতে যা ঘটে গেছে সেটা ভুলে যাও, ছেড়ে দাও, এখন সেটাকে চাপ নিও না। এইটা হচ্ছে ignore the past, ignore the past. A is the right answer, ignore the past. Let the bygones be bygones মানে হচ্ছে ignore the past. Next দেখো, keep under one's hat, keep under one's hat, keep under one's hat.
এটার মানে কি? এই ইডিয়ামটার মানে কি? Keep under one's hat. Keep under one's hat. এটা কত নম্বর কোয়েশ্চেন হচ্ছে? কত নম্বর কোয়েশ্চেন হচ্ছে? কিপ আন্ডার ওয়ান্স হ্যাট মানে হচ্ছে to keep something a secret. To keep something a secret, কোনো কিছুকে সিক্রেট রাখা। দেখো, আমরা দেখতাম ম্যাজিশিয়ানদের দেখেছো, ম্যাজিশিয়ানদের দেখেছো, সার্কাসে দেখেছো, তাই না? যে একটা ম্যাজিশিয়ান কি নিয়ে খেলা দেখাচ্ছে? একটা টুপি নিয়ে খেলা দেখাচ্ছে, হ্যাট নিয়ে, এবং সে তার সবকিছু কোথায় লুকিয়ে রাখছে? টুপির ভেতরে লুকিয়ে রাখছে। তো কিপ আন্ডার ওয়ান্স হ্যাট মানে কারোর টুপির নিচে রাখা, মানে কোনো কিছুকে সিক্রেট রাখা, কোনো কিছুকে গোপন রাখা। ওকে, চলো, কত নম্বর হলো এটা? কোয়েশ্চেন নাম্বার ফাইভ দেখ, on thin ice. On thin ice মানে কি বোঝাতে চাইছে? অন থিন আইস, কোনো কিছু থিন আইসের উপরে আছে, তাহলে কি হবে? To endure a harsh winter, in a precarious or risky situation, to keep failing after repeated efforts, বারবার এফর্ট দেওয়ার পরেও ফেল করা, অসফল হওয়া, to keep one's cool even a in a tough situation. বলো, on thin ice. On thin ice মানে হচ্ছে exactly B is the right answer, in a precarious or risky situation. দেখো, পাতলা বরফের উপরে তোমরা দেখেছো নদীর উপরে বরফের স্তর জমে যায়, সমুদ্রের উপরে বরফের স্তর জমে যায়। যদি সেটা পাতলা বরফ হয় তাহলে তার উপরে যদি তুমি হাঁটতে যাও বা কিছু করতে চাও কি হতে পারে? তুমি ডুবে যেতে পারো, রাইট? তো তুমি থিন আইসের উপরে হাঁটছো, তার মানে কি একটা রিস্কি সিচুয়েশনে আছো তুমি, যখন তখন কোনো কিছু অনর্থ ঘটতে পারে। ওকে, কোয়েশ্চেন নাম্বার সিক্স দেখো, কোয়েশ্চেন নাম্বার সিক্স দেখো, to be on cloud nine. To be on cloud nine To be on cloud nine, এটার মানে কি? ক্লাউড নাইনে থাকা মানে টু ফিল লাকি, নিজেকে ভাগ্যবান মনে করা। To make one last attempt, শেষবারের মতো চেষ্টা করা। To be extremely happy, to be extremely happy, প্রচণ্ড আনন্দ পাওয়া, আনন্দে থাকা। To experience the feeling of being intoxicated. Ball. C, সকলে বলছো সি, রাইট? এক্সকিউজ মি, হিন্দিতে যেটা বলে না, সাতওয়ে আসমান, সাতওয়ে আসমান পর হুঁ বলে না, मैं अभी সাতওয়ে আসমান পর হুঁ, তার মানে প্রচন্ড আমি আনন্দে আছি, প্রচন্ড খুশিতে আছি। Okay, to be extremely happy, to be extremely happy, প্রচন্ড খুশি থাকা, প্রচন্ড আনন্দে থাকা। কোয়েশ্চেন নাম্বার সেভেন দেখো, the young boy's act put his father in a pickle. The young boy's act, young যে ছেলেটা, তার যে কাজকর্ম তার বাবাকে কিসে ফেলেছে? Put his father in a pickle. কাউকে পিকল, পিকল মানে কি আমরা জানি আচার। কাউকে পিকলে ফেলা তার মানে কি বল? এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি কোনো এম্বারেসিং, কোনো এম্বারেসিং লজ্জাজনক একটা অকওয়ার্ড পরিস্থিতিতে কাউকে ফেলা। তাহলে ইয়াং ছেলেটা, তার বাবা, ছেলেটা কি করেছে? এমন কোনো কাজ করেছে যেটা তার বাবাকে কিসে একটা এম্বারেসিং অ্যান্ড অকওয়ার্ড সিচুয়েশনে ফেলে দিয়েছে। এই এম্বারেসিং বা অকওয়ার্ড সিচুয়েশনে ফেলা মানেই হচ্ছে কাউকে put someone in a pickle. Okay, question number eight দেখো, কোয়েশ্চেন নাম্বার এইট, ক্লাস নেওয়া যায়? বলো। He left the town under a cloud. Under a cloud এই ইডিয়মটার মানে কি? Under a cloud. Of his own accord, নিজের ইচ্ছায়, ইন ডিসগ্রেস, অপমানিত লজ্জিত হয়ে, উইথ আ হেভি হার্ট, অনেক ভারাক্রান্ত হৃদয়ে, খুব কষ্টে দুঃখে, when it was raining, যখন বৃষ্টি পড়ছিল তখন। He left the town under a cloud. Under a cloud মানে কি? এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। যারা যারা বি বলেছো তারা সকলেই সঠিক উত্তর দিয়েছো। ইন ডিসগ্রেস, ডিসগ্রেস কথাটা মানে হচ্ছে অপমানিত বা অসম্মানিত হয়ে। এখানে এই আন্ডার আ ক্লাউড এটার মানে হচ্ছে যে কাউকে ধরে নাও, কাউকে কোনো মিথ্যা দোষারোপ করে কোথাও থেকে বার করে দেওয়া। তো তাকে কি এমন কোনো মিথ্যা দোষারোপ করা হয়েছে, সে হয়তো কোনো কিছু যেটা করেনি সেটা তাকে বলা হয়েছে, সে সেটা করেছে, কোনো কিছু এমন কিছু দিয়ে সে অপমানিত হয়ে লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেছে। সে হয়তো কোনো, তাকে হয়তো চুরির বদনাম দিয়ে বার করা হয়েছে। ওকে, চল কোয়েশ্চেন নাম্বার নাইন দেখো। কোয়েশ্চেন নাম্বার নাইন দেখো। She played ducks and drakes with her money. Ducks and drakes মানে কি? Ducks and drakes, ducks and drakes মানে কি? এই ইডিয়মটার মানে ducks and drakes. She played ducks and drakes with her money.
Ducks and drakes মানে কি? Exactly Madhumita, Nirupama, spend lavishly. Ducks and drakes মানে হচ্ছে ওড়ানো, টাকা ওড়ানো, খরচা করা, টাকা ওড়ানো বা খরচা করা, বা কোনো কিছু কোনো কিছু নির্দ্বিধায় সেটাকে কি করা, কোনো রিসোর্স, সেটা টাকাও হতে পারে, অন্য কোনো জিনিসও হতে পারে, কোনো রিসোর্সও হতে পারে, সেটাকে এলোপাথাড়ি ভাবে মানে একদম ল্যাভিশ ভাবে সেটাকে খরচ করা, প্রয়োজন না থাকলেও খরচ করা, এরকম একটা ব্যাপার। কোয়েশ্চেন নাম্বার টেন দেখ, Don't pay attention to Peter, he is only crying wolf. আচ্ছা এক সেকেন্ড, আচ্ছা এইগুলো তোমাদের হয়ে গেছিল না? ও গড, এগুলো তো মনে হয় হয়ে গেছিল। এগুলো হয়েছিল কি আমাকে একটু জাস্ট বলো তো কেউ। সিলেক্ট the idiom that, কি বলছে দেখো, you should review, এটা কি হয়ে গেছিল? এক সেকেন্ড দাঁড়াও।
ওকে, হয়নি হয়নি। Don't pay attention to Peter. পিটারের দিকে ধ্যান দিও না, পিটারের দিকে অ্যাটেনশন দিও না, পিটারের দিকে ধ্যান দিও না। He is only crying wolf. Crying wolf কথাটার মানে কি? ক্রাইং উলফ কথাটার মানে কি? ক্রাইং উলফ কথাটার মানে কি বল? টু লিসেন ইগারলি, কাউকে কোনো কাউকে পুরো ধ্যানপূর্বক শোনা। আজকে একটা খুব সমস্যা হচ্ছে নেটওয়ার্কের। ঠিক আছে, আজকে এখানে এন্ড করে দিই, সমস্যা হচ্ছে এতক্ষণ। পরে ক্লাসটা নিয়ে নেবো একসঙ্গে।